আজকে দুপুরে আমাদের একজনের বাসায় দাওয়াত ছিল, তাই আমরা রেডি হয়ে দাওয়াতে যাচ্ছিলাম। আর বাইরে এত রৌদ্র যে কি বলবো, তাকানোই যাচ্ছিল না, এমন অবস্থা। অনেক দিন পর আমি বাসা থেকে বের হয়েছি। আমার বাসা থেকে বের হতে খুব একটা ভালো লাগে না, বাসাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি একটু হোমসিক টাইপের মানুষ, যার কারণে বাইরে আসলে বেশিক্ষণ থাকতে পারি না, অস্থির হয়ে যাই। তো এখন আমরা মিষ্টি কিনতে আসছি। মিষ্টি কেনার পর হচ্ছে দাওয়াতে চলে যাব, যেখানে আমাদেরকে দাওয়াত করা হয়েছে ওখানে। তো আমি আজকে ভাবলাম যে রিয়েল ভয়েসটা দিব, কিন্তু বাইরে থেকে অনেক বেশি হচ্ছে গানের আওয়াজ আসছিল। আসলে বাচ্চারা গাড়ির মধ্যে গান চালু করে রেখেছে, যার কারণে হচ্ছে আমি রিয়েল ভয়েসটা দিতে পারছিলাম না, কারণ কপিরাইট আসবে এই জন্য। পরে ভাবলাম ভয়েস ওভারই করব এই ভিডিওতে। মিষ্টি কেনার পর আমরা এখন চলে যাচ্ছি দাওয়াতে, যেখানে আমাদেরকে আজকে ইনভাইট করা হয়েছে ওখানে। তো আজকে ওয়েদারটা তো খুবই চমৎকার, একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন বলা যায়। বেশ ভালো লেগেছে, কিন্তু বাইরে এত গরম সেটা বলার আর কি বলবো। তো আসার সময় হচ্ছে আমরা কুরিয়ার থেকে আম নিয়ে আসছি। আসলে আপনাদের ভাইয়া অনলাইনে কিছু আম অর্ডার করেছিল ফেসবুকের একটা পেজ থেকে, হিমসাগর আম। আর এই আমগুলো খেতে অনেক বেশি মজার ছিল, বেশ ফ্রেশ ছিল আর কি আমগুলো। তো আসার সময় আমরা নিয়ে আসছি কুরিয়ার থেকে, আর খেতে ভীষণ মজার। হিমসাগর আম আমার কাছে অনেক ভালো লাগে, সেই সাথে হাড়িভাঙা আমটাও আমার কাছে ভালো লাগে, আম্রপালিটাও ভালো লাগে। তো এ কটা আমি হচ্ছে মূলত বাসায় ঘুরে ফিরে আনা হয়। তো আপনাদের কার কার আম খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে পরের দিনের ভিডিও ক্লিপ। বাচ্চাদের অনুরোধ ছিল কাচ্চি খাবে, তো আমি ওদের জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করেছি বিফ দিয়ে। আমাদের বাসায় যেহেতু কেউ মাটন পছন্দ করে না, খায় না, যার কারণে সবসময় বিফটাই রান্না করা হয় আর চিকেনটা। তো আজকে আমি একটু বেশি টাইম ধরে দমে দিয়ে দিয়েছিলাম, এজন্য হচ্ছে প্যানের নিচে লেগে গিয়েছিল। আসলে আমার হেল্পিং হ্যান্ড খালা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে গিয়েছিল যখন উনি চুলা পরিষ্কার করছিল আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু বেশ মজাই হয়েছে, এমন না যে খুব খারাপ হয়েছে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও ক্লিপ আর কি। আমি আজকে সন্ধ্যার নাস্তায় বাসাতে মোগলাই বানিয়েছিলাম। তো আমরা তো সবাই খেয়ে নিয়েছি, এখন ওয়াফি টিচারের জন্য নাস্তা বানাচ্ছি।
তো মোগলাই পরোটাগুলো না অনেক বেশি ফুলকো হয়েছে আর খেতেও একদম দোকানের মোগলাইয়ের মতো হয়েছে। ভীষণ রকম ভালো লেগেছে আসলে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আর মোগলাই বানানো অনেক বেশি ইজি। আমরা মনে করি যে বানাতে অনেক মনে হয় কষ্ট, আসলে মোটেও কষ্ট না, খুব সহজে কিন্তু বাসায় মোগলাই বানানো যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। দেখা যায় আমি মাঝে মাঝে বানাই, তবে সব সময় না। যেদিন আমার খুব ইচ্ছা করে ডিফারেন্ট কিছু বানাবো সেদিনই বানাই। আমি যেহেতু একটু অলস টাইপের মানুষ, কাজ করতে খুব একটা ভালো লাগে না, যার কারণে সব সময় কিন্তু মন থাকে না যে এটা করব ওটা করব। তবে যেদিন মন থাকে সেদিন কিন্তু আমি অনেক কিছু বানিয়ে ফেলি, অনেক কিছু তৈরি করি বাসাতেই। তো এই মোগলাইটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর আমি মোগলাইয়ের ডিমের মধ্যে একটা সিক্রেট মশলা অ্যাড করি, যার কারণে খেতে আরও বেশি মজার হয়। তো এখন আমি এটা প্যান থেকে তুলে নিব, কারণ এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আপনারাও চাইলে খুব সহজে এই মোগলাই বানাতে পারেন। আর এটার রেসিপি যদি আপনাদের লাগে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আমার রান্নার চ্যানেলে ডিটেলস ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। যাই হোক, মোগলাইটা তো তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন। আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আর এখন অনেক বেশি গরম ছিল এটা, আমার তো ধরতেই হাত পুড়ে যাচ্ছিল এমন একটা অবস্থা। তারপর আমি কেটে নিয়েছি ভালোভাবে, তারপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে টিচারকে দিয়ে আসব। তো টিচার হচ্ছে ওদের রুমেই পড়ায়, মানে আমার ছেলেদের রুমেই পড়ায়। তো আমি এখন গিয়ে হচ্ছে নাস্তাটা দিয়ে নিব। ট্রেতে সবকিছু সাজিয়ে নিয়েছি। এখন টিচারকে নাস্তাটা দিয়ে আসার পর হচ্ছে আমার আর কোনো কাজ নাই আপাতত আর কি। তো আব্বু আমার জন্য কিছু আম পাঠিয়েছে, এখানে আম্রপালি এগুলো। আর আম্রপালি আমার কাছেও বেশ ভালো লাগে। তো একে তো আমরাও এনেছি, তার মধ্যে আবার আব্বু পাঠিয়েছে। বাসায় এখন অনেক বেশি আম হয়ে গিয়েছে। আজকের এই ছোট্ট ব্লগটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিতে পারেন, সেই সাথে ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।